আজকে একটি সমস্যার সমাধান করব, যে সমস্যার কারণে আপনারা অনেকে ভুক্তভোগী। আজকে সমাধানটি করব সিভিল সার্জন কার্যালয়ের সকল সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। সমস্যাটা সমাধান করতে চাচ্ছি, নিজ ইউনিয়ন অথবা ওয়ার্ড এ পদসংখ্যা খালি না থাকলে আপনি কি আবেদন করতে পারবেন? প্রমাণ সহ বিস্তারিত দেখবেন এবং সিভিল সার্জন কার্যালয় পরীক্ষাটি লিখিত হয় নাকি এমসিকিউ হয়, অর্থাৎ সিভিল সার্জন কার্যালয় সম্পর্কে A to Z সমস্যা সমাধান করব। বিশেষ করে আজকে সমাধানটি করব নিজ ইউনিয়ন অ্যান্ড ওয়ার্ড এ পদসংখ্যা খালি না থাকলে কি আবেদন করা যাবে, এটা নিয়ে আজকে কথা বলবো বেশি। তাই ধৈর্য সহকারে A to Z সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি কথা শেয়ার করতে চাই। আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার 089423446 8। এই নাম্বারে যোগাযোগ করে মেসেজ করলে সাথে সাথে সাজেশন পেয়ে যাবেন। সাজেশনের চার্জ মাত্র 50 টাকা। দেখেন 50 টাকা বেশি কিছু না, আপনি আবেদন করেছেন, পরীক্ষা দিতে যাবেন, সময় নষ্ট হবে, অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিবে। আপনার যদি প্রিপারেশন ভালো না হয় তাহলে আমি মনে করি পরীক্ষা দিয়ে লাভ নেই। তাই প্রিপারেশন মজবুত করার জন্য আমাদের এই চূড়ান্ত সাজেশনটি ফলো করলে ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে, আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। আমাদের সাজেশন থেকে বিগত সালে অনেক পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আর আমাদের সাজেশনটি অধ্যায়ভিত্তিক স্টেপ বাই স্টেপ গোছানো প্রশ্ন নিয়ে তৈরি এবং বিগত সালের প্রশ্নগুলো নিয়েই সাজেশনটি তৈরি। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো তথ্য, ভিডিও, সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমরা কিন্তু সরকারি বেসরকারি সকল সার্কুলার সবার আগে আপলোড দিয়ে রাখি। দেখেন আমি এখানে একটা প্যাটার্ন তৈরি করেছি, প্রমাণ সহকারে দেখাবো। এর জন্য এখানে রয়েছে সিভিল সার্জন কার্যালয় নরসিংদী। ধরেন আমি নরসিংদী দিয়ে বোঝালাম সকল সিভিল সার্জন কার্যালয়। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা, এখানে বলছে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা। আমরা সকলে জানি স্বাস্থ্য সহকারী অর্থাৎ সিভিল সার্জন যে এগুলা স্বাস্থ্য সহকারী পদের, ওদের শুধু নিজের নিজের গ্রামে অথবা ওয়ার্ডে কিন্তু কাজ করতে পারে, ওদের ওখানেই পোস্টিং হয়, অন্য জায়গায় পোস্টিং হয় না। অনেক মজার একটা চাকরি। আর যাই হোক, ধরেন আপনার ইউনিয়ন নাম এখানে কাঠালিয়া, মনে করেন আপনার ইউনিয়নের নাম কাঠালিয়া। কাঠালিয়ার কিন্তু এখানে আপনার ইউনিয়নের নাম কাঠালিয়া, কাঠালিয়া আপনার ইউনিয়ন নেই। ধরেন কাঠালিয়া ইউনিয়নটা আপনার নেই, তাহলে আপনি আবেদন করতে পারবেন না।
কাঠালিয়া ইউনিয়ন নেই মানে আপনি আবেদন করতে পারবেন না। আরেকটা কথা হচ্ছে ওল্ড ওয়ার্ড নং মানে কি, ধরেন যাদের 1 থেকে 3 পর্যন্ত নিউ ওয়ার্ড তাদের ওল্ড ওয়ার্ড থাকবে 1, আর যাদের 3 থেকে 6 পর্যন্ত নিউ ওয়ার্ড তাদের ওল্ড ওয়ার্ড থাকবে 2, যাদের নিউ ওয়ার্ড 6 থেকে 9 পর্যন্ত তাদের ওল্ড ওয়ার্ড থাকবে 3। আশা করি বুঝতে পারছেন। এবং এবার আসেন ওয়ার্ড নং। মনে করেন আপনার ওয়ার্ড নং হচ্ছে 1, আপনার ওয়ার্ড নং হচ্ছে 1, এখানে 1 নাই 2 দেওয়া আছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 100% শিওর আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করতে পারবেন, 100% শিওর বলে দিলাম, আবেদন করতে পারবেন, কিন্তু আপনার লাভ হবে না। আমি পরবর্তী আরও দেখিয়ে দিচ্ছি প্রমাণ সহকারে ইনশাল্লাহ। চলুন আরেকটু বিস্তারিত জেনে নিই। ইউনিয়ন নাম না থাকলে আবেদন করে লাভ নেই, যেটা সরাসরি কথা। আপনার যদি ইউনিয়ন নামটা না থাকে তাহলে আবেদন করে লাভ নেই। আপনার যদি ওয়ার্ড নং না থাকে তাহলে আবেদন করে লাভ নেই। আপনি আবেদন করতে পারেন, যদি বলে ভাই আপনারটা হয়নি আমি আবেদন করব, আবেদন করতে পারবেন, কিন্তু লাভ হবে না ইনশাল্লাহ। আমি বলে দিলাম, প্রমাণ সহকারে বলে দিলাম ইনশাল্লাহ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।